নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। হৃষিকেশ ঘুরে আমরা হরিদ্বার ফিরে যাই। পরের দিন সকালে আমাদের রওনা দেওয়ার ছিল গঙ্গোত্রীর উদ্দেশ্যে। হরিদ্বার থেকে গঙ্গোত্রীর ডিস্টেন্স 284 কিলোমিটার। বেশ অনেকটাই সময় লাগে, প্রায় 8.5 ঘন্টা। সেই কারণেই অনেক ভোরবেলা আমাদের হরিদ্বার থেকে বেরিয়ে আসতে হয়েছিল। টোটাল রেজিস্ট্রেশন এই সমস্ত কাজগুলো করে বেরোতে আমাদের মোটামুটি 8:30 বেজে গেছিল। পথে একটা জায়গায় আমরা একটু দাঁড়ালাম, কারণ অতক্ষণ গাড়ি রান করলেও গাড়িকেও কিছুক্ষণ তো রেস্ট দিতে হয়। আমরা একটুখানি চা কফি খেলাম এবং তার সাথে সাথে আমি একটু সাইডের ভিউগুলো নিচ্ছিলাম। এই যে আখ চাষ হয়েছে উত্তরাখণ্ডে, বেশ কিছু জায়গাতে আমি এবারে আখ চাষ হতে দেখেছি। আমরা যখন হর্ষিলের মানেরিতে পৌঁছালাম তখন বেশ বিকেল হয়ে গেছে। পথে একটি নাম না জানা হোটেলে উঠে পড়লাম, কারণ এরপর আর এগোনোটা উচিত ছিল না আমাদের। পাহাড়ি এলাকায় অন্ধকারটাও কিন্তু সত্যি বেশ ভয়ঙ্কর। পরের দিন সকালবেলা হোটেল থেকে আমি একটুখানি বাইরে এসে এই ভিউটা নিচ্ছিলাম, এত সুন্দর। তবে এরকম হোটেলে বা এরকম সিনিক বিউটি আমি আগেও দেখেছি। কাশ্মীরে যখন আহারবাল গেছিলাম অনেকটা ঠিক এরকম ছিল। সারা রাত ঝর্ণার আওয়াজ, তার সাথে নিস্তব্ধতা, ঝিঝি পোকা, এগুলো তো আছেই। হর্ষিলের মানেরিও খুব সুন্দর একটা জায়গা। কি সুন্দর লাগছে দেখুন। সকালবেলা হালকা একটু ঠান্ডা ছিল, তার সাথে গাছের ওপর হালকা রোদের ঝলক, সে যে কি অপূর্ব দেখতে লাগছে। এরপর আমরা সকাল সকাল ওই হোটেল ছেড়ে দিয়ে রওনা হলাম গঙ্গোত্রীর উদ্দেশ্যে, কারণ আমাদের তো এবার যেতে হবে গঙ্গোত্রী, তাই না? আর তার সাথে আপনাদেরকেও নিয়ে যাব গঙ্গোত্রী।
দেখুন, আমিও যাচ্ছি, আমার সাথে সাথে আপনারাও যাচ্ছেন, আর পাশে ভাগীরথী নদীও যাচ্ছে আমাদের সাথে। কি সুন্দর বন্ধুত্বের মেলবন্ধন বলুন। চলুন, আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।